কয়টা দিন ধরে ইউটিউব চ্যানেলে ভিডিও ভিডিও করা হারতাছি না, যে একটা প্লান হবাই না। আজকে শুক্রবার, আজকে প্লান হয়তো ফ্রি আছে, দেখি ফোন টোন দিয়া দেখি। রিং বাজে প্লানে ফোনও দরকার না দেখছ, অগদে ঢুকে কষ্ট করাই দিকে। একদিন তো সবলতা আনবই, ঠিক আছে, তখন বুঝাই দিন প্লানে আমার পিছে পিছে ঘুরবো। হ্যালো বন্ধু, তুমি কনে? আমি তো শিমুলতলা মানে গাছের অনেক বইয়ের ওই খাড়ায় রয়েছি, ভিডিও বানামু, আহ কোনে তুমি?
হ্যালো বন্ধু, তুই শিমুলতলা অনেক রইছত না? একটু আইগে আয়, আমি সামনে আছি, অটোতে বয়ে রইছি, তাড়াতাড়ি আয় বন্ধু।
শালা আর আজকে যদি আমার ওয়াচ টাইমটা পূরণ থাকতো চার হাজার ঘন্টা, তাহলে কি আজকে আমি হলেই হাইঠা যাই, আমার একটা বাইক থাকে আর ওয়ান ফাইভ, বুম বুম করে যাই আমি। হ্যাঁ সানি বন্ধু, হোয়াটসঅ্যাপ।
বাংলা মারাস না ইংলিশ মারাস?
এই বেড়া নেড়ে দেখি না, নেড়ে দেখে দেখে তো হিটটা সিডাড়ু।
ওই সাত দিনের ইংরেজি শিখুন হ্যাঁ অ্যাপ থেকে।
হ্যাঁ হ্যাঁ তুই কিছু করতে পারবি।
হুম, আমি ডুওলিঙ্গো চালাই।
ও নাইস, ও
বন্ধু, দুইজন মিলে তার ভিডিও হয় না, আরেকজন তো লাগবেই, পরে থার্ড পার্সন হিসাবে রাখতেই হবো।
থার্ড পারসন, হ্যাঁ ঠিক আছে, তাহলে ওই যে ওই পাগলারে ফোন দিই।
পাগলা ও মাথা হয়ে খেতে খেতে মেতে পড়ে রইছি দেখ না,
তাছাড়া তুই পাবি মানে আমার কাছে কি টিহা আছে? হন ওরে তুই ইনভেস্ট করে নিয়াম কোনো।
মোবাইলে নাই।
এই দেখি পাগলা কি করে।
দে কল দে।
একদম পাগলা না ফোন দিছে রে। জানাস না আমি এই টাইমে নেশা করি, জানাস না আমি ডলা মোলা খাই।
ওই বেটা তোর বাপ লাগে, তুই নাম্বার চেক কর আগে, তুই দেখাস না। হ্যাঁ ডালা খাস, ডালা ডালা তার ভৌতিক দিয়ে দিব, ভৌতিক দিয়ে শালা।
ভাই চিলাস করে তুই আমার ডিলার নাম্বার কে নাম্বার নব্বই নব্বই নাম্বার কে নাম্বার কর বাল মাইসে ডিলার হস খাইয়ে। ও ভাই তুই ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভূতে মুখে রাম রাম। হ্যাঁ বন্ধু, সারাদিন খাস ডালা, এখন খাস আসসালামু আলাইকুম।
ও
হেদায়েত দিস আল্লাহ তারে, হেদায়েত দিছে কেন সেই তুই সেই লাইক করলাম তারে।
বস বলে গেছে বস, বস বেশি খাই ভাই, আমি নাম্বার ভাই আমি দেখতে পাই নাই বস আমি।
তোরে যে কত কইছি বন্ধু, তুই এলা আবুল তাবুল জিনিস করিস না, তুই আমার থাক, তোর একটা সুস্থ মানুষ কইরা তৈরি করে দিব, বুঝছ? তোরে দেখা মেয়েরা পিছে পিছে লাইন দেখা কমিয়া, বুঝছ? তুই খালি আমার নাকি থাক, দেখ তোরে কি কইরাছি। নু তাইলে এখন ভিডিও বানাবার যাবো, ওই যে সানি বন্ধুর অর্ডার নিয়ে আইছে, ওটা নিয়ে যাবো। নু।
বন্ধু টাঙ্গার সাথে যাও কে?
আরে সদরে ব্যাক নাচতা মানে গেল পাগল, নাচতে চেহারা দেখছ তো একটা মাথা মাথা, আমি গো আইটেল, বুঝছ
ও তুই প্রেম করবি যাই না না?
না? বিয়া করুম ডাইরেক্ট।
ওই সানি বন্ধু দেখ, বানরে বানর দেখতেছে, বানরে বানর দেখতেছে।
বন্ধু
আবে না হালা হালা বানর।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
বন্ধু ও তো নেশায় আছে, ওরে যা শুন তাই শুনবো। ওরে আজকে নাচাই নাচাইয়া ওই ডালে মালের মধ্যে ফালাই দিয়া ভিডিও ভাইরাল বেরোলাম। কি কর?
হ্যাঁ ঠিক আছে বন্ধু,
ঠিক আছে, টান টান। তুমি নাচ ওখানে তোমার ভিডিও করি। হ্যাঁ এ বেটা তুমি গাই হবে কেন?
আমি গাই গাই
তুমি নাচবে নাচবে।
আমি গাই গাই।
নাচ
হাওয়ার তরে হাওয়ার তরে মাটির নিচে ওরে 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 পাগলের পাগলা আমি দেখ না তরে পাগলের।
রাখিব রে রে।
হ্যালো গাইস, তোমরা কি ওরে মাতলা হিসেবে দেখতে চাও? তাহলে কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইবার। আর এরকম ফালতু ফালতু ভিডিও যদি চাও তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইবার করে রাখেন, ঠিক আছে?
Subscribe please.
ধন্যবাদ।